প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব গ্রামের ধান কাটার দৃশ্য। বৈশাখ মাস, ধানগুলি কৃষকের মাঠে ফেকে বাদামি কালার হয়ে আছে। মনকে মন ধান, কৃষকের মুখে হাসি। এখন ধান কাটার সময়, সবাই মনের আনন্দে ধান কাটতে নেমে পড়বে যে যার জমিতে। বৃষ্টি, তাপ, রোদের মাধ্যমে ধান কেটে কৃষকরা তৃপ্তি পায় যখন ফসলগুলি ভালো হয়। ধান কাটার পর দুপুরে খাওয়ার সময়, দুপুরে সবাই মিলে ভাগাভাগি করে ভাত খাওয়া, এটা যেন আরও বেশি তৃপ্তিদায়ক।
ও ওই যে ডাইলান বা।
এক সময় অনেক কষ্ট করে কৃষকরা কাঁধে ভা মাথায় করে ফসল নিয়ে আসতো, তা এখন আর করা লাগে না। বিজ্ঞানের তৈরি পাওয়ার টিলারের সাহায্যে একেবারে অনেকগুলি ফসল একেবারে নিয়ে আসা যায়। এবং ধান ঝরানোর মেশিন দিয়ে ধান ঝরিয়ে নেওয়া যায়। খড়গুলি আলাদা করে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। যা পরবর্তীতে গরুর খাদ্য বা জ্বালানি কাজে ব্যবহার করা হয়। বৈশাখে গ্রাম্য মেলা, পরিশ্রম শেষে সবাই মেলা উপভোগ করে। পরিশ্রম, আনন্দ, উৎসবের মাঝে গ্রামের মানুষ সময়। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।